মুসলিমদের নেতা আছে কিন্তু তাদের তাদের কোনো নেতা নেই মুসলিমদের নেতা আছেন রাসুল সাল্লাহ আলু সাল্লাম আজও আমাদের নেতা আজও আমাদের পথ প্রদর্শক আদর্শ ইসলাম একদিনও নেতৃত্বহীন হয়নি কারণ আমাদের আদর্শ নির্ধারিত করে দিয়েছেন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলু সাল্লাম তিনি আমাদের জন্য রেখে গেছেন কুরআন ও সন্না যা কিয়ামত পর্যন্ত অটল থাকবে পথ দেখাবে কিন্তু তাদের নেতাকে রোমানদের সম্রাটরা আজকে বল ইতিহাসের পাতায় গ্রিকদের দার্শনিকরা এখন শুধুমাত্র বইয়ের আলোচনায় ব্রিটিশদের রানী আজও আছেন কিন্তু তার সাম্রাজ্য আমেরিকার প্রেসিডেন্ট আসে আর যায় কিন্তু তারা নিজেরাই বিভ্রান্ত আজ গণতন্ত্র কাল পুঁজিবাদ পরশু নতুন কোন মতবাদ মুসলিমদের আইনের ভিত্তি আছে কুরআন ও না আমাদের সংবিধান বদলায় না কারণ এটি আল্লাহর আইন অন্যদের শাসন ব্যবস্থা পরিবর্তন হয় কখনো গণতন্ত্র কখনো রাজতন্ত্র কখনো বা সমাজতন্ত্র কিন্তু ইসলামী বিচার ব্যবস্থা আজও অপরিবর্তনীয় এবং চূড়ান্ত ন্যায় বিচারের প্রতীক মুসলিমদের গন্তব্য আছে জান্নাত আমরা জানি আমাদের জীবন শুধু দুনিয়ার জন্য নয় বরং আখেরাতের জন্যও কিন্তু যারা ইসলামের বাইরে তারা জানে না কেন তারা বেঁচে আছে কি তাদের লক্ষ্য উদ্দেশ্য তারা টিকে থাকার জন্য পরিবর্তন করে কিন্তু মুসলিমরা টিকে থাকে ইমান নিয়ে রোমানরা শাসনের ধরন বদলেছে তবু টিকতে পারেনি তারা গ্রিকরা নতুন নতুন মতবাদ এনেছে কিন্তু হারিয়ে গেছে তারা পশ্চিমারা নতুন নতুন ব্যবস্থা এনেছে পুঁজিবাদ সমাজতন্ত্র গণতন্ত্র কিন্তু আজ তারা নিজেরাই সংকটে কিন্তু ইসলাম আজও টিকে আছে মুসলমানরা আজও টিকে আছে কারণ আমাদের নেতা একজনই মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম